হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে। কলকাতার ডার্বি হচ্ছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে। মঙ্গলবার শেষ আটের সূচি ঘোষণা করল টুর্নামেন্ট কর্তৃপক্ষ। সেই সূচি অনুযায়ী আগামী 17ই আগস্ট সন্ধ্যে 7টায় যুবভারতীতে মুখোমুখি হবে কলকাতার দুই প্রধান। যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে কলকাতায় হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ। সন্ধ্যে 7টায় এই ম্যাচটি যুবভারতীতে হতে চলেছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, খেলার মধ্যে তো হার জিত রয়েছে, তবে দেখা যাক 17ই আগস্ট শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে, ইস্টবেঙ্গল না মোহনবাগান। তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। ওই দিন 4টি কোয়ার্টার ফাইনালের সূচি ঘোষণা করেছে ডুরান্ড কর্তৃপক্ষ। ইস্ট মোহনবাগান ছাড়াও বাংলা থেকে কোয়ার্টার ফাইনালে ওঠা আরও একটা দল ডায়মন্ড হারবার এফসি শক্তিশালী প্রতিপক্ষ জামশেদপুরে এফসির মুখোমুখি হচ্ছে। 17ই আগস্ট রবিবার জামশেদপুরের ওই ম্যাচটি খেলতে হবে ডায়মন্ড হারবারকে। প্রথম কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়ান নেভির মুখোমুখি হবে শিলং লাজং এফসি। কোয়ার্টার ফাইনালে বোড়োল্যান্ড এফসির মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড। দুটি ম্যাচই 16ই আগস্ট শনিবার আয়োজিত হবে। তো হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখা যাক শেষ পর্যন্ত কে উঠতে পারে। খেলার মধ্যে তো হার জিত রয়েছে, তোমরাও কমেন্ট করে জানাতে ভুলো না কে জিতবে বলে মনে হয়। তবে ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচটি হাড্ডাহাড্ডি হবেই, লড়াই তো কেউ কাউকে এক ইঞ্চি মাটিও ছেড়ে দেবে না, এটা তো বোঝাই যাচ্ছে। গ্রুপ এ থেকে 3 ম্যাচের 3টেতেই জিতে কোয়ার্টার ফাইনালের যোগ্যতা অর্জন করেছে ইস্টবেঙ্গল। গ্রুপ বি থেকে মোহনবাগানও অপরাজিত থেকে পরের রাউন্ডে উঠেছে। দুই প্রধান এক গ্রুপে থাকলে মরশুমের শুরুতে আরও এক ডার্বি দেখতে পেতেন ফুটবল প্রেমীরা, সেই স্বপ্নপূরণ হয়নি। তবে ডুরান্ড কর্তৃপক্ষ আগেই ইঙ্গিত দিয়ে রেখেছেন, দুই দলই কোয়ার্টার ফাইনালে উঠলে শেষ আটে তারা একে অপরের মুখোমুখি হবে। তেমনটাই হচ্ছে, আগামী 17ই আগস্ট শেষ আটে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল ও মোহনবাগান। কলকাতা লিগে ইস্টবেঙ্গল বা মোহনবাগান কোনো দলই পূর্ণ শক্তিতে নামেনি। সেদিন দেখতে গেলে ডুরান্ডের এই ডার্বি মরশুমের প্রথম বড় ম্যাচ হতে চলেছে। তো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কে জিততে পারে। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট।